সারাদিনে মেয়েদের কাছে কোনো মেসেজ আসুক চাই না আসুক, রাত দশটা বারোটা বাজলেই মেয়েদের ফেসবুক মেসেঞ্জারে মেসেজ আসা শুরু হয়। ফার্স্টে ভিডিও কল, তারপর মেসেজ, হাই, হ্যালো, কী করছো? এত মেসেজ করি তাও রিপ্লাই করো না, ঘুমাওনি? ঘুমাও কখন তুমি? এত রাতে কি করছো জেগে জেগে? ও, বয়ফ্রেন্ডের সাথে কথা বলছো? রিপ্লাই করবে না? একটু কথা বলো। এত ইগনোর, এত বিজি তুমি, আরও কত কি। বাপরে, এত মেসেজ, এত ছ্যাঁচড়ামো আসে কোথার থেকে ভাই? আর এই সমস্ত মেসেজগুলো শুধু ছেলেরা করে না, মানে এই যে কম বয়সী ছেলে এরা করে না, এই সমস্ত মেসেজগুলোর বেশিরভাগই আসে বিবাহিত পুরুষ, তার থেকেও বেশি আসে কাকু বয়সী লোকেদের। আমার কথা, এরা কেন মেসেজ করে? এদের কি মানে কোনো জীবনে সমস্যা আছে?